কুয়াকাটা পর্যটন কেন্দ্রের একটি আচারের দোকানে হামলার ঘটনায় প্রধান অভিযুক্ত মোহাম্মদ মাকসুদ আকনকে গ্রেপ্তার করেছে মহিপুর থানা পুলিশ। বৃহস্পতিবার বেলা এগারোটার দিকে কুয়াকাটা পর্যটন কেন্দ্রের জিরো পয়েন্ট এলাকায় আচারের দোকানটিতে কয়েকজন হামলা চালায়। এ ঘটনার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে ব্যাপক আলোচনার সৃষ্টি হয়। এরপর ক্ষতিগ্রস্ত দোকান মালিক মোহাম্মদ মনিরুল হাওলাদার তিনজনকে আসামি করে মহিপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগের ভিত্তিতে একই দিন সন্ধ্যায় প্রধান অভিযুক্ত মাকসুদ আকনকে গ্রেপ্তার করে পুলিশ। এর আগে দলীয় শৃঙ্খলা পরিপন্থী কর্মকাণ্ডে জড়িত থাকার অভিযোগে কুয়াকাটা পৌরসভার নয় নম্বর ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক কমিটির সদস্য পদ থেকে তাকে বহিষ্কার করা হয়।
বিসওয়াক্স আর ভিটামিন ই সমৃদ্ধ স্কোয়ারের ময়শ্চারাইজিং মেরি লিপ কেয়ার। এবার হাসুন প্রাণ খুলে।
থানায় দায়ের করা অভিযোগে উল্লেখ করা হয়, মনিরুল ইসলামের মালিকানাধীন তানিশা আচার ঘর নামের দোকানে মোহাম্মদ হাসান নামের এক কর্মচারী দায়িত্ব পালন করছিলেন। ঘটনার দিন সকাল দশটার পর প্রধান অভিযুক্ত মোহাম্মদ মাকসুদ আকন সহ আরও তিন থেকে চারজন দোকানে এসে হাসানকে বাইরে যেতে বলেন। কারণ জানতে চাইলে তাদের মধ্যে কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে অভিযুক্তরা হাসানকে মারধর করেন এবং দোকানের বিভিন্ন জিনিসপত্র ভাঙচুর করেন। এ সময় দোকান থেকে নগদ বাইশ হাজার টাকা লুট করেন তারা। মহিপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মাতব্বর খান বলেন, প্রধান অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়েছে। ঘটনার সিসিটিভি ফুটেজ পর্যবেক্ষণ চলছে। তদন্ত সাপেক্ষে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।